আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ আপনাদের সামনে পবিত্র আল কুরআনের নির্দিষ্ট কিছু আয়াত সম্বন্ধে আলোচনা করতে চলেছি, যে আয়াতগুলো কেবলমাত্র বিবাহ সম্বন্ধে নাজিল হয়েছে। সমাজের বহু প্রচলিত একটি বিষয় তা হলো বিয়ে বা বিবাহ। সেই সম্বন্ধেই কেবলমাত্র কুরআনের আয়াত নিয়ে আজ আমার এই আলোচনা। প্রথম আয়াত সূরা বাকারার 221 নম্বর আয়াত। সেখানে আল্লাহ পাক কি বলেছেন? আর তোমরা মুশরিক নারীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান গ্রহণ করে। অবশ্য মুসলমান কৃতদাসী মুশরিক নারী অপেক্ষা উত্তম, যদিও তাদেরকে তোমাদের কাছে ভালো লাগে। এবং তোমরা অর্থাৎ নারীরা কোনো মুশরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইও না যে পর্যন্ত সে ঈমান না আনে। একজন মুসলমান কৃতদাসও একজন মুশরিকের তুলনায় অনেক ভালো, যদিও তোমরা তাদের দেখে মোহিত হও। তারা দোজখের দিকে আহ্বান করে, আর আল্লাহ নিজের হুকুমের মাধ্যমে আহ্বান করেন জান্নাত ও ক্ষমার দিকে। আর তিনি মানুষকে নিজের নির্দেশ বাতলে দেন যাতে তারা উপদেশ গ্রহণ করে। এই আয়াতে আল্লাহ তাআলা প্রথমেই কি বলেছেন? আর তোমরা মুশরিক নারীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান গ্রহণ করে। ভাইরা, আমরা কিন্তু প্রায় লক্ষ্য করি যে আমাদের সমাজে কোনো ছেলে কোনো মুশরিক নারীদেরকে বিয়ে করে ফেলে, তারপর সেই নারীকে মুসলমান বানিয়ে ফেলে। কিন্তু না, আল্লাহ পাক কি বলেছেন? মুশরিক নারীদেরকে বিয়ে করো না। তার মানে আপনি মুশরিক নারীকে বিয়ে করছেন, তারপর তাকে মুসলমান করছেন, এটা কিন্তু ঠিক নয়। কোরআনের আয়াত অনুসারে আপনি প্রথমে তাকে মুসলিম করুন, তারপর কি বলছেন? মুসলমান কৃতদাসী মুসলিম নারী অপেক্ষা উত্তম, যদিও তাদেরকে তোমাদের কাছে ভালো লাগে। দুজন নারী, একজন মুশরিক আর একজন কৃতদাসী। কৃতদাসী অপেক্ষা মুশরিক নারীকে আপনার ভালো লাগছে সব কিছু দিক থেকে, আচার আচরণ ব্যবহার দেখতে শুনতে সব কিছু ভালো। আর কৃতদাসী এই সমস্ত দিক থেকে হয়তো উত্তম নয়, কিন্তু তার মধ্যে ঈমান রয়েছে। আল্লাহ পাক কি বলছেন? মুশরিক নারী অপেক্ষাও ওই কৃতদাসী উত্তম। এবং তোমরা অর্থাৎ নারীরা কোনো মুশরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইও না। মানে একই নির্দেশ যেমন পুরুষের ক্ষেত্রে তেমন নারীদের ক্ষেত্রেও। একজন মুসলমান কৃতদাসও একজন মুশরিকের তুলনায় অনেক ভালো, যদিও তোমরা তাদের দেখে মোহিত হও। কথাটা আবার ঘুরে বলেছেন আল্লাহ পাক। তারা দোজখের দিকে আহ্বান করে, আর আল্লাহ নিজের হুকুমের মাধ্যমে আহ্বান করেন জান্নাত ও ক্ষমার দিকে।
কথাটা শুনুন ভালো করে। বলছে যে মুশরিক নারীরা হয়তো দেখতে শুনতে খুব ভালো, আচার আচরণ সব কিছু ভালো, কিন্তু তবুও তারা দোজখের দিকে আপনাকে আহ্বান করে। আর আল্লাহ তার নির্দেশ অনুসারে তার আদেশ দিয়ে মানুষ যাতে ভালো পথে আসে সেই জন্য তিনি ক্ষমার দৃষ্টিতে দেখছেন। আর তিনি মানুষকে নিজের নির্দেশ বাতলে দেন যাতে তারা উপদেশ গ্রহণ করে। অবশ্যই আল্লাহ পাক কোরআনের বহু জায়গায় মানুষকে নির্দেশ দিচ্ছেন যাতে ভালো পথে আমরা চলতে পারি। সূরা নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আর যদি তোমরা ভয় করো যে এতিম মেয়েদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না, তবে সেসব মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, 2, 3 কিংবা 4টি পর্যন্ত। আপনার ঘনিষ্ঠ কোনো এতিম মেয়ে রয়েছে, আপনার উপর তার হয়তো হক আছে, আপনাকে ইসলামিক শরিয়া অনুসারে তার হক পূরণ করতেই হবে। সেক্ষেত্রে যদি আপনার সেই হক পূরণ করার সামর্থ্য না থাকে, তাহলে আল্লাহ পাক বলেছেন তাদের একজন, দুইজন, তিনজন বা চারজন যাকে ইচ্ছা বিয়ে করে নাও। আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটি অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীদেরকে, এতেই পক্ষপাতিত্বে জড়িত না হওয়ার অধিকতর সম্ভাবনা। পরের আয়াতে আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা তাদের বিয়ে করতে না পারো, দুটো, তিনটে, চারটে, তাহলে একটিকে করো। কেননা কুরআন এমন কোনো নির্দেশ দেবে না যে আপনার সামর্থ্যর বাইরে হবে। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে একটি বিয়েই যথেষ্ট। সূরা আন-নিসার 4 নম্বর আয়াত, আর তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর দিয়ে দাও খুশি মনে, তারা যদি খুশি হয়ে তা থেকে অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। এখানে একটা কথা রয়েছে, আল্লাহ পাক কি বলেছেন যে খুশি মনে আপনার স্ত্রী আপনার যদি মোহরানা ছেড়ে দেয় তাহলে ভালো কথা, কিন্তু খুশি মনে এই কথাটা একটা বিরাট ব্যাপার আছে। আজকাল অনেকেই এমন আছে যে স্ত্রীকে পটিয়ে পাটিয়ে মোহরানা ছাড় করে নেয়। এটা কিন্তু ঠিক নয়, কারণ ইসলাম অনেক সূক্ষ্ম জিনিস। ইসলামের উপর ধোঁকা দেওয়া কারো পক্ষেই সম্ভব নয়। সূরা আন-নিসার 20 নম্বর আয়াত, যদি তোমরা এক স্ত্রী স্থলে অন্য স্ত্রী পরিবর্তন করতে ইচ্ছা করো এবং তাদের একজনকে প্রচুর ধন সম্পদ প্রদান করে থাকো, তবে তা থেকে কিছুই ফেরত গ্রহণ করো না। তোমরা কি তা অন্যায়ভাবে ও প্রকাশ্য গুনাহের মাধ্যমেই গ্রহণ করবে? আপনার যদি ইচ্ছে হয় যে বর্তমান স্ত্রীকে রাখা যাবে না, একে তালাক দেব, দ্বিতীয় বিয়ে করব। কোরআন এতে সম্মতি দিচ্ছে। কিন্তু প্রথম স্ত্রীকে যদি আপনি কোনো সম্পত্তি দিয়ে থাকেন, মোহরানা দিয়ে থাকেন, তাহলে তা থেকে ফেরত নিও না, এটাও কোরআন বলেছে। সোজা কথা, চালাকির দ্বারা ইসলাম মানা যায় না। সূরা আন-নিসার 21 নম্বর আয়াত, তোমরা কীরূপে তা গ্রহণ করতে পারো, অথচ তোমাদের একজন অন্যজনের কাছে গমন এবং নারীরা তোমাদের কাছে থেকে সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছে। এই আয়াতে আল্লাহ পাক কি বলেছেন? তোমরা তার কাছ থেকে কিভাবে সম্পত্তি সব গ্রহণ করতে পারো, কিংবা তার কাছ থেকে মোহরানা কিভাবে আবার ফেরত নিয়ে নিতে পারো? কেননা আপনারা তো একজন অন্যজনের কাছে সদিচ্ছায় গমন করেছিলেন। সূরা আন-নিসার 22 নম্বর আয়াত, যে নারীকে তোমাদের পিতা পিতামহ বিবাহ করেছে তোমরা তাদের বিবাহ করো না। আপনার পিতা আপনার পিতামহ যে নারীকে বিয়ে করেছে তাকে বিয়ে করো না, কিন্তু যা বিগত হয়ে গেছে এটা অশ্লীল গজবের কাজ এবং নিকৃষ্ট আচরণ, কিন্তু যা বিগত হয়ে গেছে। সূরা আন-নিসার এই 22 নম্বর আয়াতের পূর্বে এই সমস্ত কাজ যদি হয়ে থাকে, আল্লাহ পাক বলছেন সেটা আলাদা কথা, কিন্তু এর পরে আর নয়। আপনার পিতা কোনো নারীকে বিয়ে করেছে, দেখুন এখানে আপনার পিতা কোনো নারীকে বিয়ে করেছে মানে এই নয় যে শুধুমাত্র তার মা, তার সৎমাও তো হতে পারে না। মা, সৎমা এই সমস্ত কাউকে বিবাহ করা যাবে না। শুধু বাবা নয়, বাবার বাবাও যে সমস্ত নারীদেরকে বিয়ে করেছে তাদেরকে বিবাহ করা যাবে না। সূরা আন-নিসার 23 নম্বর আয়াত, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভ্রাতৃকন্যা, ভগিনী কন্যা, তোমাদের সে মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছে, তোমাদের দুধ বোন, তোমাদের স্ত্রীদের মাতা, তোমরা যাদের সাথে সহবাস করেছ সেই স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালনে আছে। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তবে এ বিবাহে তোমাদের কোনো গুনাহ নেই। তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রী এবং দুই বোনকে একত্রে বিবাহ করা, কিন্তু যা অতীত হয়ে গেছে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাকারী দয়ালু। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে কাদের কাদের বিয়ে করা যাবে না। বলেছেন তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভ্রাতৃকন্যা, ভগিনী কন্যা, তোমাদের সে মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছে। দেখুন, কিছু কিছু সময় কোনো কোনো ক্ষেত্রে হয়তো নিজের মায়ের দুধ আপনি পান করেননি, অন্য কোনো মায়ের দুধ পান করেছেন, তাহলে আল্লাহ পাক বলেছেন সেই দুধমাকে বিয়ে করা যাবে না। তোমাদের দুধ বোন এবং সেই মায়ের কন্যাকেও বিয়ে করা যাবে না। তোমাদের স্ত্রীদের মাতা মানে আপনার শাশুড়ি, তোমরা যাদের সাথে সহবাস করেছ সেই স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালনে আছে। ধরুন এমন একটি মেয়েকে আপনি বিয়ে করেছেন, তার পূর্বের কোনো মেয়ে রয়েছে, তাহলে সেই মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না যদি তার মায়ের সাথে আপনি সহবাস করে থাকেন। পরের কথায় কিন্তু আল্লাহ পাক বলেছেন যে আপনি বিয়ে করেছেন কোনো নারীকে, তার কোনো সন্তান রয়েছে, মানে কন্যা সন্তান রয়েছে, আর বিয়ে করেও আপনি হয়তো তার সাথে কোনো সহবাস করেননি, তাহলে কিন্তু আল্লাহ পাক বলেছেন যে সেই নারীর মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন। তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রী আপন ছেলের বউকে বিয়ে করা যাবে না এবং একই সাথে দুই বোনকে বিবাহ করা যাবে না। একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আল্লাহ পাক, এখানে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে একই সাথে দুই বোনকে বিবাহ করা যাবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল আমাদের সমাজে এখনও অনেক উদাহরণ রয়েছে যে একই সাথে দুই বোনকে বিবাহ করে নির্দ্বিধায় সংসার করে চলছে। আল্লাহ এদের হিদায়াত দান করুন। সূরা আন-নিসার 24 নম্বর আয়াত, এবং নারীদের মধ্যে তাদের ছাড়া সকল সধবা স্ত্রীলোক তোমাদের জন্য নিষিদ্ধ। তোমাদের দক্ষিণ হস্ত যাদের মালিক হয়ে যায়, এটা তোমাদের জন্য আল্লাহর হুকুম। এদেরকে ছাড়া তোমাদের জন্য সব নারী হালাল করা হয়েছে। শর্ত এই যে তোমরা তাদেরকে স্বীয় অর্থের বিনিময়ে তলব করবে, বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য, ব্যভিচারের জন্য নয়। কি বলেছেন? এই সমস্ত নারী ছাড়া বাকি সমস্ত নারীকে আপনি বিবাহ করতে পারবেন, তবে তাদেরকে বিবাহ করতে পারবেন কেবলমাত্র শরিয়াহ অনুযায়ী, ব্যভিচারের জন্য নয়। অর্থাৎ আপনার নিয়ত যেন ঠিক থাকে। অনন্তর তাদের মধ্যে যাকে তোমরা ভোগ করবে তাকে তার নির্ধারিত হক দান করো। অবশ্যই যাকে তোমরা ভোগ করবে তাদেরকে নির্ধারিত হক দান করতে হবে। তোমাদের কোনো গুনাহ হবে না যদি নির্ধারণের পর তোমরা পরস্পরে সম্মত হও। পরস্পর সম্মত থাকলে কোনো গুনাহ হবে না। নিশ্চয়ই আল্লাহ সুবিজ্ঞ রহস্যবিদ। আল্লাহ পাক সুবিজ্ঞ এবং তিনি কতই না রহস্যবিদ। সূরা আন-নিসার 25 নম্বর আয়াত, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুসলমান নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে না, সে তোমাদের অধিকারভুক্ত মুসলিম কৃতদাসকে বিয়ে করবে। কি বলছেন? তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুসলিম নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে না, সে তোমাদের অধিকারভুক্ত মুসলিম কৃতদাসীদেরকে বিয়ে করবে।
প্রিয় ভাইরা, কৃতদাসী প্রথা এখন আমাদের সমাজে নেই। এই কৃতদাসী প্রথা যখন ছিল, অর্থাৎ আজ থেকে 1500 বছর আগের কথা, আল্লাহ পাক বলেছেন যে যদি কোনো স্বাধীন নারীকে বিয়ে করার সামর্থ্য আপনি না রাখেন, আপনার অন্তর্ভুক্ত কৃতদাসীদেরকে বিয়ে করে নাও। এর মাধ্যমে কিন্তু একটি কথা পরিষ্কার স্পষ্ট হয় যে আল্লাহ পাক বলেছেন কি, কোনো স্বাধীন নারীকে যদি বিয়ে করার সামর্থ্য না থাকে তাহলে নিজের অধিকারভুক্ত কৃতদাসীদেরকে বিয়ে করে নাও। কথাটির মধ্যে একটি কথা কিন্তু সুস্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন যে সামর্থ্য থাকলে বিয়ে করো, তার মানে নারীকে মোহরানা দিয়ে বিয়ে করো। মোহরানা দেওয়ার যদি সামর্থ্য না থাকে তাহলে বিয়ে করো না। আর আজ সমাজে ঠিক তার উল্টো পদ্ধতি চলছে। নারীকে মোহরানা দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। নারীর কাছ থেকে তো টাকা নেব, নারীর বাবার কাছ থেকে তো টাকা নেব, অর্থাৎ আমার সামর্থ্য থাকা না থাকার কোনো প্রশ্নই ওঠে না। হায়রে সমাজ, আমরা সব উল্টো পথেই চলছি। তোমরা পরস্পর এক, অতএব তাদেরকে তাদের মালিকের অনুমতিক্রমে বিয়ে করো এবং নিয়ম অনুযায়ী তাদেরকে মোহরানা প্রদান করো, এমত অবস্থায় যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, ব্যভিচারিণী কিংবা উপপতি গ্রহণকারী হবে না। অবশ্যই বিবাহ কেবলমাত্র স্বচ্ছভাবে হওয়া উচিত, ব্যভিচারিণীর জন্য নয় কিংবা উপপতি গ্রহণ করার জন্য নয়। অতঃপর যখন তারা বিবাহ বন্ধনে এসে যায়, তখন যদি কোনো অশ্লীল কাজ করে তবে তাদেরকে স্বাধীন নারীদের অর্ধেক শাস্তি ভোগ করতে হবে। এ ব্যবস্থা তাদের জন্যে তোমাদের মধ্যে যারা ব্যভিচারে লিপ্ত হওয়ার ব্যাপারে ভয় করে, আর যদি সবর করো তবে তো তোমাদের জন্য উত্তম। আল্লাহ ক্ষমাশীল করুণাময়। সূরা আন-নিসার 32 নম্বর আয়াত। তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। আল্লাহ পাক কি বলছেন? বিবাহহীন, বিবাহ হচ্ছে না, তাদেরকে বিবাহ করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরকেও বিবাহ দিয়ে দাও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলেছেন যে বিবাহ হওয়ার যোগ্য যদি হয়ে যায় তাহলে তাদেরকে বিবাহ দাও। এ কথা মনের মধ্যে এতটুকু সংকোচ না রাখা উচিত যে ওরা বিবাহ করে কি খাবে, ওদেরকে খাওয়ার দাওয়ার কে দেবে। এই সমস্ত কথা একেবারে গ্রহণযোগ্য নয়। কেননা আল্লাহ পাক নিজেই বলেছেন আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ পাক যখন কথা দিয়েছেন যে সচ্ছল করার দায়িত্ব আমার, ওদের সময় হয়ে গেছে, ওদেরকে বিয়ে দাও। কিন্তু আজ সমাজে একথাই বেশি প্রচলিত যে বিবাহ করে খাওয়াবো কি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সূরা নূর 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যারা বিবাহে সামর্থ্য নয় তারা যেন সংযম অবলম্বন করে যে পর্যন্ত না আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেন। তোমাদের অধিকারভুক্তদের মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায় তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো, যদি জানো যে তাদের মধ্যে কল্যাণ আছে। আপনার অধিকারভুক্ত কোনো দাসী বা দাস যদি লিখিতভাবে মুক্তি পেতে চায় এবং আপনি যদি জানতে পারেন যে তাদের সামর্থ্য আছে, তাহলে তাদেরকে মুক্তি করে দাও। আল্লাহ তোমাদেরকে যে অর্থকড়ি দিয়েছেন তা থেকে তাদেরকে দান করো। শুধু মুক্তি নয়, যদি আপনার অর্থকড়ি থাকে তাহলে তা থেকে তাদেরকে দান করো। তোমাদের দাসীরা নিজেদের পবিত্রতা রক্ষা করতে চাইলে তোমরা পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। যদি কোনো দাসী নিজের ইচ্ছায় মুক্তি পেতে চায় এবং তার সামর্থ্যও যদি থাকে তাহলে তাকে মুক্তি করে দাও, কিন্তু সম্পদের লালসায় তাদেরকে ব্যভিচারে বাধ্য করো না। যদি কেহ তাদের উপর জোর জবরদস্তি করে তবে তাদের উপর জোর জবরদস্তির পর আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াত। মুমিনগণ, যখন তোমাদের কাছে ইমানদার নারীরা হিজরত করে আগমন করে তখন তাদেরকে পরীক্ষা করো। আল্লাহ তাদের ঈমান সম্পর্কে সম্যক অবগত আছেন। দেখুন, এখানে আল্লাহ পাকের সেই কথাই পুনরাবৃত্তি হচ্ছে যে যদি কোনো নারী আপনার কাছে হিজরত করে আসেন তাহলে আপনি তাকে পরীক্ষা করুন যে সে মুশরিক না মুমিন। অবশ্যই মুমিন যদি হয় তাকে বিবাহ করো, আর মুশরিক যদি হয় তাদেরকে পরিত্যাগ করো। যদি তোমরা জানো যে তারা ইমানদার তবে আর কাফিরদের কাছে তাদের ফেরত পাঠিও না। এরা কাফিরদের জন্য হালাল নয় এবং কাফেররা এদের জন্য হালাল নয়। অবশ্য এই আয়াতটি তখন নাজিল হয়েছিল যখন মদিনা মুনাওয়ারায় মক্কা থেকে নারীরা আগমন করেছিলেন। কি বলছেন? তারা যদি তোমার কাছে এসে থাকে তাহলে তাদেরকে গ্রহণ করো, একটি মাত্র শর্ত যে তারা মুমিন কিনা। আর মুমিন যদি হয়ে থাকে তাদেরকে কাফিরদের কাছে আর ফেরত পাঠিও না, কেননা কাফিরদের জন্য তারা হালাল নয়, হালাল একমাত্র আপনার জন্য। তোমরা এই নারীদেরকে প্রাপ্য মোহরানা দিয়ে বিবাহ করলে তোমাদের অপরাধ হবে না।
তোমরা কাফের নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। একটু আগেই বলেছিলাম যে প্রেম, মহব্বত, ভালোবাসায় আপনি হয়তো কোনো মুশরিক নারীকে বিয়ে করে নিয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলেছেন আগে মুসলিম পরে বিয়ে। ঠিক একই কথা আল্লাহ পাক এখানেও বলেছেন যে কাফের নারীদেরকে বিয়ে করে দাম্পত্য বজায় রেখো না। তোমরা যা ব্যয় করেছ তা চেয়ে নাও এবং তারা চেয়ে নেবে যা তারা ব্যয় করেছে। কাফের নারীদের সাথে দাম্পত্য বজায় রেখো না। এরপরে আল্লাহ পাক বলেছেন যে তোমরা যা ব্যয় করেছ তা চেয়ে নাও এবং তারাও চেয়ে নিবে যা তারা ব্যয় করেছে। মানে মুশরিক নারীকে হয়তো বিয়ে করেছেন, আর সেই ব্যাপারে কি হচ্ছে, তাকে মোহরানা দিয়েছেন কিংবা সে নারীও আপনাকে কিছু দিয়েছেন, সমস্ত কিছুই ফেরত নিয়ে নাও। একটু আগেই বলেছিলাম যে নারীদের কাছ থেকে ফেরত নেবে না। হ্যাঁ, সে নারী যদি মুসলিম হয়। আবার অপর দিকে আল্লাহ পাক বলেছেন যদি সে নারী মুসলিম না হয় তাহলে সমস্ত কিছু দেয়া নেয়া ফেরত নিয়ে নাও। এটা আল্লাহর বিধান, তিনি তোমাদের মধ্যে ফায়সালা করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।